আসসালামু আলাইকুম। আপনাদের মতো আমিও দেশ নিয়ে সারাক্ষণ ওরিড থাকি, ফেসবুক দেখি, পেপার দেখি কখন কি ঘটে যায়, এবং আল্লাহর কাছে সবসময় প্রার্থনা করি, হে সৃষ্টিকর্তা আমাদেরকে জানে রক্ষা করো, মালের যত ক্ষতি হোক না কেন, কারণ একটা জীবন যদি নষ্ট হয়ে যায় সেটা কখনো পাওয়া যাবে না, সে পরিবারকে আপনি কখনো দিতে পারবেন না। যাই হোক, কিছুক্ষণ আগে পেপার খুলে দেখলাম ঢাকা সিটি কলেজ এবং আইডিয়াল কলেজের ছাত্রদের মধ্যে, ইয়াং ছেলেরা, তাদের মধ্যে সংঘর্ষ, কিন্তু কারণ নয়। এই যে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয়েছে, এটা কিন্তু আমরা জানতে অজান্তে সবাই সাফার করছি, সবাই কষ্ট করছি। লিফটে উঠলে কেন যেন ভয় লাগে অন্যের দিকে তাকালে। হয়রাত যখন বিদেশে থাকতাম তখন বাংলা কথা শুনলে, বাংলা ভাষাভাষী একই রকম চেহারা দেখলে নিজেদের কাছে খুব আপন মনে হতো। এই যে যে দিন দিন যে পরিবর্তনটা হচ্ছে, এখান থেকে রক্ষা করার এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। যারা দায়িত্বশীল কাজে আছেন, আমি তাদেরকে বিনীতভাবে বলবো, আপনারা এইসব জিনিসের দিকে কর্ণপাত করেন। ফ্যাসিস্ট শেখ হাসিনা একচল্লিশ সাল পর্যন্ত থাকার জন্য শুধু সে না, এই সরকারি আমলা থেকে আরম্ভ করে বিভিন্ন রাজনীতিবিদদেরকে ব্যবহার করে দেশটাকে এমন একটা পর্যায়ে নিয়ে গিয়েছিল, যেখান থেকে যদি আপনি বের করতে চান তাহলে আপনার আগে আমাদের সহনশীল এবং জনকল্যাণমূলক কাজে অংশগ্রহণ করতে হবে। আর জনকল্যাণমূলক কাজে অংশগ্রহণ করতে গেলে যেসব ইসলামিক দলগুলো একসাথে রাজনীতি করতে যাচ্ছেন তাদেরকে শুভকামনা জানাই, কিন্তু তার সাথে বলি যে পবিত্র কোরআনে সবচেয়ে বেশি জায়গায় লেখা আছে তোমরা জনকল্যাণ এবং সৎ কাজে প্রতিযোগিতায় অংশগ্রহণ করো। প্রতিযোগিতায় অংশগ্রহণ করার মানে আপনারা যে কাজটা করবেন আরেকটা রাজনৈতিক দল যেন ওই কাজটা আরো বেশি করে, কে কত বেশি জনকল্যাণমূলক কাজ করতে পারে, কে কত বেশি সততার দৃষ্টান্ত রাখতে পারে, এই প্রতিযোগিতায় যদি আমরা অবতীর্ণ হই তাহলে সত্যি আমাদের সোনার বাংলা হবে। আজকে কেন আমাকে লিফটে আরেকটা ভাইকে দেখলে ভয় পেতে হবে, একটা ইয়াং ছেলেকে দেখলে ভয় পেতে হবে? এই অবস্থা থেকে বের করতে হবে। আপনাদেরকে ভাবতে হবে, এখানে যারা সাধারণ মানুষ, যারা লেখাপড়া করছে তারা চাকরি পাচ্ছে না। আমি গত কয়েকদিন আগে আমার এক রিলেটিভ আমাকে ফোন দিয়েছিলেন তার এই এক আত্মীয়কে চাকরি দেওয়ার জন্য, সেখানে ঘোষের ব্যবস্থা হয়েছে। আমাকে প্রথম না বললেও পরে বললেন যে আর্মিতে সেনাবাহিনীর সৈনিক হিসাবে চাকরি দেওয়ার জন্য তাকে কয়েক লক্ষ টাকা করবে, কিছু টাকা সে দিয়েও ফেলেছে। যখন তার কাছে আমাকে বললো, যখন ওই কাগজের কথাটা শোনালো, আমার কাছে যখন সন্দেহ সৃষ্টি হলো তখন সে বন্ধ করে দিয়েছে। এখন কিন্তু এই টাকাটা উত্তোলন করা তার জন্য একটা চ্যালেঞ্জ। এই ঘটনা কিন্তু সিক্রেটলি হচ্ছে না, বাংলাদেশে ওপেনলি হচ্ছে। তো আমাদের এখন একটা নিউট্রাল গভর্নমেন্ট, ইন্টারিম গভর্নমেন্ট, এখন তো আপনারা এদেরকে খুঁজে বের করে আইনের সম্মুখীন করতে পারেন। এটা এই এই মামলায় দিলে তো এটা মিথ্যা মামলা হবে না, যেটা ফ্যাসিস্ট সরকার কথায় কথায় মিথ্যা মামলায় আটকে রাখছে। আমি সেদিন একটা লোককে দেখলাম মামলায় জামিন পেয়েছে সাতাশ তারিখে, আমি নিজে জামিন করলাম, একটা সাধারণ মানুষ, রাজনীতির র বুঝে না, কিন্তু আঠাশ তারিখে তাকে আবার একটা মিথ্যা মামলা দিচ্ছেন। আপনি শুনলে অবাক হবেন, এই নিউ মার্কেট থানার এক এসআই এর সাথে এই ব্যাপারে কথা বললাম, সে আমার স্টুডেন্ট, থার্টি সেভেন ব্যাচের ক্যাডেট, আমি নামটা না বললাম, আমি এত সুন্দর করে তাকে কথা বললাম, থার্টি সেভেন ব্যাচ ক্যাডেটকে আমি নিজেকে খুব হৃদয় দিয়ে ভালোবাসি। আমি পরে ওই ভিকটিম ফ্যামিলির কাছে শুনলাম সেখানে সে পনেরো হাজার টাকা ঘুরছে, সে নয় ফার্দার তাকে আবার শোনে অ্যারেস্ট করা হবে। এই যে জঘন্যতা, এটা কিন্তু আমাদের চোখের সামনে হচ্ছে। একটা প্রতিদিন অ্যাক্সিডেন্ট হচ্ছে, যে উপার্জনকারী লোকটা সে পরিবার থেকে হারালে তার যে পরিবারে কি কষ্ট একটু বোঝার চেষ্টা করেন। এবং যে ছেলেটা লেখাপড়া করছে চাকরি পাচ্ছে না, ঘুষ ছাড়া চাকরি হচ্ছে না, তদবির ছাড়া চাকরি হচ্ছে না, একটু বোঝার চেষ্টা করেন। আপনি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে সব জায়গায় যান, দেখবেন যে সবচেয়ে সুন্দর সুন্দর অট্টালিকাগুলো কোন প্রাইভেট হসপিটাল, সবচেয়ে বেশি বুংবাং কোন হসপিটাল প্রাইভেট হসপিটাল, গভর্নমেন্ট হসপিটালগুলো ওই রকম না। আজকে যদি বৈষম্যবিরোধী ছাত্ররা যদি এদেশের মানুষের জনকল্যাণ, সৎ কাজের, প্রতিযোগিতামূলক কাজের যদি অ্যাম্বাসিডার হয় এবং তারা যদি হসপিটাল থেকে আরম্ভ করে সেবামূলক প্রতিষ্ঠানে যদি তারা মানুষকে আশ্বস্ত করে এবং সেবার কাজে সহযোগিতা করে এবং যেখানে মানুষ বকশিস দিতে হয় বকশিসের বাইরে তারা যদি দাঁড়িয়ে থাকে তাদের কাজের ফাঁকে ফাঁকে, তখনই কিন্তু আপনাদেরকে বিশ্বাস করবে। আপনাদের রাজনৈতিক যে অনুপ্রেরণা, রাজনৈতিক চিন্তা চেতনা, যে আপনাদের আশা আকাঙ্ক্ষা, সেটা কিন্তু বাস্তবায়ন হবে। মানুষ কিন্তু বলতে স্টার্ট করবে যে এখনকার যে জেনারেশন তারা সত্যি ভালো, তারা মানুষের পাশে দাঁড়ায়, মানুষের কষ্ট বোঝে। আমরা আপনাদের কাছ থেকে সেই রকম কিছু আশা করি। আমরা এমন কিছু আশা করি না যে আপনাদের কথার সাথে সত্যতার কোনো মিল নাই, আপনাদের কথার সাথে বাস্তবতার কোনো মিল নাই। আপনাদের কথাকে যদি সঠিক মনে করি তাহলে নিজের কাছে নিজেকে যেন স্বার্থন্বেষের মনে হয়, স্বার্থবাদী মনে হয়, অথবা ভীতু মনে হয়, অথবা ভয় পয়ে পেয়ে আপনাদের সাথে কথা বলছি, এগুলো না। বরং আমরা জানি আপনাদের সাহস নিয়ে, আপনাদের ইয়াং, আপনারা আমাদের সন্তানের মতো, আপনাদের সাহসিকতায়, আপনাদের শক্তিতে আমরা যদি অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে পারি, শতক সৎ কথা বলতে পারি, মানুষের পক্ষে দাঁড়াতে পারি, সেই ধরনের সহযোগিতা আপনাদের কাছ থেকে চাই। এবং আপনারা আগামী দিনের ভবিষ্যৎ, আপনারা নিজেদেরকে সেইভাবে গঠন করেন যে সত্যতা, সৎ কাজ, জনকল্যাণমূলক কাজে আপনারা থাকবেন অগ্রগামী, আমরা থাকবো আপনাদের পাশে। আমরা আপনাদেরকে প্রশংসা করতে চাই, আমরা আপনাদেরকে আগামী দিনের বাংলাদেশ আপনাদের হাতে দিতে চাই। সেই জন্য আপনাদের প্রত্যেকটা কথায় দায়িত্বশীলতা থাকতে হবে, সততা থাকতে হবে, দেশপ্রেম থাকতে হবে, হিংসা সংকীর্ণতার উপরে এসে সকলের সাথে সহনশীলতা থাকতে হবে। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।